إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده. আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের এই দুনিয়ায় মানব জাতি বসবাস করার যোগ্য করে আল্লাহ পাক দুনিয়াকে এত সুন্দর করে সাজিয়েছেন, যা মানুষ মনে করে নেয়, তাদের কাছে এটাকে এমনই মনে হয় যে এই দুনিয়াই শান্তির জায়গা, এই দুনিয়াই আরামের জায়গা, সুখের জায়গা, পাওয়ার জায়গা। এটা মানুষ মনে করে, এমনিতেই মনে করে না। আল্লাহ পাক এমনভাবেই সাজিয়ে রেখেছেন যে এটা মনে করাই যুক্তিযুক্ত। চোখের সামনে এমনভাবে আছে, অবস্থানটা এইভাবেই আল্লাহ পাক করে রেখেছেন। কিন্তু এই দুনিয়া আসল ঠিকানা নয়, এই দুনিয়া আসল শান্তি পাওয়ার জায়গা নয়। এই কথাটা বোঝানোর জন্যে আল্লাহ পাক ধাপে ধাপে যুগে যুগে আম্বিয়া আলাইহিস সালামগণকে পাঠিয়েছেন। সর্বশেষ আপনি আমার কাছে আল্লাহ পাক প্রাণের নবী সাইয়্যিদুল মুরসালিন রাহমাতুল্লিল আলামিন আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওনাকে পাঠিয়েছেন রাহমাতুল্লিল আলামিন উপাধি দিয়ে। আল্লাহ পাক তাকে রাহমাতুল্লিল আলামিন উপাধি দিয়ে পাঠিয়েছেন। সারা জগতের রহমত, অর্থাৎ সারা জগতের জন্যে শান্তির ঠিকানা নিয়ে এসেছেন। শান্তির শান্তির দিশা, শান্তির পথ কি হতে পারে তা নিয়ে এসেছেন। সেই শান্তির পথ, মূল পথ হলো যে পথে চললে জান্নাতে যাওয়া যায়, যে পথে চললে আল্লাহ এবং আল্লাহর রাসূলকে পাওয়া যায়। আল্লাহ রাব্বুল আলামিনের এই দুনিয়ার মানুষ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রে যতক্ষণ পর্যন্ত চরিত্রবান না হবেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো পথ যতক্ষণ পর্যন্ত নিজের মাঝে ফিট না করবেন, ততক্ষণ পর্যন্ত সেই মানুষগুলো কোনো দিন শান্তির পথ পাইতে পারে না, শান্তির পথ পাবে না। দুনিয়া তো আসলে শান্তির জায়গাই না। দুনিয়াকে বলা হয়েছে ইহা হলো ক্ষণস্থায়ী জায়গা। বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুম ওয়া আবকা। দুনিয়া হলো ক্ষণিকের জায়গা, ইহাকে স্থায়ী জায়গা মনে করা ভুল।
দুনিয়ার শান্তি আসলে যারা নাকি আমাদের দৃষ্টিতে শান্তিতে আছে, মৌলিকভাবে কিন্তু ওনারা শান্তিতে নাই, ওনারা অশান্তির জালে ডুবন্ত, অশান্তির জালে ডুবন্ত। যাদেরকে মনে করি যে অর্থের প্রভাবে শান্তিতে আছে, যাদেরকে মনে করি ক্ষমতার প্রভাবে শান্তিতে আছে, যাদেরকে মনে করি জনবল, সন্তান সন্ততি সব নিয়ে খুব শান্তিতে আছে, প্রকৃতপক্ষে তারা শান্তিতে নাই। প্রকৃত শান্তি হলো জান্নাতে। এই শান্তি নাই দুই দুইভাবে দূর হয়েছে। একটা হলো যে তিনি দুনিয়ায় দিনদারি দিনদারিয়তের উপরে থেকে আল্লাহ এবং আল্লাহর রাসূলের পথে চলে তার জীবন বিলীন করেছেন, এরপরেও তিনি শান্তিতে নাই, এই কারণে যে তার আসল শান্তি তো হলো আল্লাহকে পাওয়া। এই জন্য তো ওনারা এইভাবে দোয়া করেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়া আলহিকনি বির রফিকিল আলা। ক্ষমা করো, দয়া করো, রহম করো, আর তাড়াতাড়ি আমার চরম বন্ধু, আমার আসল বন্ধু, যার জন্য আমি এই দুনিয়ায় ব্যাকুল, আল্লাহ পাক তার সাথে মিলিত করে দাও। অর্থাৎ এই দুনিয়া দুনিয়ায় আমার শান্তি নাই, শান্তি হলো আমি যতক্ষণ পর্যন্ত জান্নাতে না যাব ততক্ষণ পর্যন্ত শান্তি নাই। আরেকটা হলো যারা নাকি দিনদারিয়তের উপরে নাই, দুনিয়া নিয়ে ব্যস্ত, দুনিয়া পেয়েছে সব সাইড, অর্থ বলেন, ক্ষমতা বলেন, সব পেয়েছে, কিন্তু মৌলিকভাবে ওনারাও শান্তি নাই, অশান্তিতে, পেরেশানিতে, টেনশনে ওনারা ব্যস্ত। হ্যাঁ, ওনাদের এই অশান্তি, এই টেনশন সীমাহীন। তো বলতে চেয়েছিলাম, আসল শান্তি সেই জান্নাত পাইতে হলে আপনি আমার এই দুনিয়াতে দুনিয়ার সুখ শান্তি, দুনিয়ার সুবিধা, এগুলোকে পরোয়া করা যাবে না। এগুলি আমার আসুক চায় না আসুক, এগুলি আমার হোক চায় না হোক, আমার নবীর আদর্শ মতো আমার জীবনটাকে গড়ব। এর উপরে আলোচনা হয়েছে অনেক, চোখের ব্যাপারে, জিহ্বার ব্যাপারে, হাতের ব্যাপারে, পায়ের ব্যাপারে, লেনদেনের ব্যাপারে, আচার আচরণের ব্যাপারে অনেক হয়েছে। আজকে যে বিষয়টা আমি আলোচনা করতে চেয়েছি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেই আদর্শের মধ্যে একটা আদর্শ হলো পর্দা পুশিদায় চলা। শরীয়তের একটা বড় হুকুম পর্দা চলা। যতক্ষণ পর্যন্ত একজন মানুষ সেই পর্দা মেনে না চলবে ততক্ষণ পর্যন্ত রাহমাতুল্লিল আলামিনের আদর্শে নিজেকে আদর্শিত করতে পারবে না, আর আদর্শে আদর্শিত না করতে পারলে জান্নাত পাওয়ারও সুযোগ তার থাকবে না।
পর্দা পুশিদা, আজকে আপনি আমরা পর্দাটাকে কিছুই মনে করি না। নামাজ রোজার মতো যেরকম একটা গুরুত্বপূর্ণ ফরজ পর্দায় চলা, সেই পর্দা পুশিদা দেখা যায় যারা নাকি একটু দিন দাঁড়িয়তের উপরে আছে তারা সেই পর্দাটাকে নিজের উপরে নিজে পালন করতে কিছুটা চেষ্টা করে, কিছুটা। তাও দেখা যায় সেই পর্দার মধ্যেও দেখা যায় তাদের এমন অবস্থায় চলে ফিরে যে তাদের এই পর্দাটাও পর্দার মতো হয় না। আমি সামাজিক অবস্থানের কথা বলতে চাইতেছি। সামাজিক অবস্থানে মনে করেন একজন মহিলা তার পর্দায় পুশিদা চলতে হয়। স্বাভাবিক যারা নাকি একটু দিনদার, তারা বেগানা পুরুষ যারা চেনে না জানে না তাদের কাছে যায় না, তাদের সামনে যায় না। কিন্তু তারা যদি মনে করে উনি আমার আত্মীয়, উনি আমার পরিচিত, উনি আমার চিনা, চিনি ওনাকে, তাহলে মনে করে যে তার সাথে আর পর্দা করতে হয় না। আমার আমার আত্মীয় আসছে, মনে হয় যে ওনার সাথে পর্দা করার দরকার নাই। আত্মীয়র সাথে তার বন্ধু আসছে, ওনার পরিচয়ে, ওনার চিনা আমার চিনা, তার সাথে পর্দা করার দরকার নাই। ঠিকই এই মহিলাটা আবার যখন নাকি মার্কেটে যায়, যখন কোনো জায়গায় বেড়াইতে যায়, যখন প্রয়োজনে বাড়ির বাহিরে যায়, তখন ঠিকই কিন্তু সেই মহিলাটা অন্যান্য পুরুষদের সামনে যায় না, বোরকা পরে যায় এবং নিজেকে যতটুক সম্ভব অন্যান্য পুরুষ থেকে নিজেকে আলাদা রাখে, পর্দায় রাখে, একদম সেপারেটই রাখে সব সাইডে। কথাবার্তা বলতে গেলেও মনে করেন গাড়িতে উঠবে, ভাড়ার তার আলোচনা করতে হবে, সেখানেও সে শালীনতা বজায় রেখেই কথাবার্তাগুলো বলে। কিন্তু দেখা যায় কি সামাজিক অবস্থানটা আমাদের এরকম যে আমার আত্মীয়, আমি তাকে চিনি, তার সাথে আর পর্দার দরকার নাই। এর চাইতে আরও কাছে আসেন, একজন মহিলা ঘরে থাকে, বাড়িতে থাকে, মনে করেন আত্মীয় স্বজন হলেও তাদেরকে পর্দার আড়ালে থেকে জিজ্ঞাসাবাদ করে, ভালো কথা, সুন্দর। কিন্তু তার স্বামী আছে, তার ছেলেরা আছে, হ্যাঁ, তার ভাইয়েরা আছে, তাদের সাথেও যে পর্দার একটা ধাপ আছে, সেই ধাপটা ওনারা মেনে চলে না, মানতে চায় না। সেই পর্দার ধাপটা হলো, তাদের সাথে পর্দার ধাপ হলো, পর্দার স্তর হলো যে ওনাদের সাথেও একটা স্তর আছে পর্দার, এই পর্দাটা তাকে মেনে চলতে হবে। যদি আমি রহমতের যোগ্য হতে চাই, প্রাণের নবীর আদর্শে আদর্শিত হতে চাই, তাহলে আমার তাদের সাথেও আমার একটা পর্দার সীমা আছে। মনে করেন নিজের পুত্র, নিজের ভাই, তাদেরকেও আপনি আমার যেই কি বলে সতর বলা হয়, সতর, শরীর ঢেকে রাখার যে অঙ্গগুলো ঢেকে রাখার নির্দেশ দেওয়া হয়েছে, অর্থাৎ বলা হয়েছে পুরুষদের নাভি থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত, পায়ের গোড়ালির উপর পর্যন্ত, আর মহিলাদের আপাদমস্তক সমস্ত শরীর, অর্থাৎ বাড়িঘরে থাকলে তার মুখ খোলা থাকবে, তার হাত খোলা থাকবে, তার পা খোলা থাকবে, অসুবিধা নেই। কিন্তু তার এই অঙ্গগুলো ছাড়া, মনে করেন মাথার চুল, এটাও হাতের সাথে হাতের মাঝে পড়তে পারে, বাড়িতে আছে, ঘরে আছে, তার সন্তান, তার ভাই, হ্যাঁ, তাদের কাছ থেকে চুলেরও পর্দার দরকার পড়তেছে না, হাতের পর্দার দরকার পড়তেছে না, পায়ের পর্দার দরকার পড়তেছে না, কিন্তু বাকি অঙ্গের পর্দা অবশ্যই দরকার, অবশ্যই জরুরি। আজকাল আপনি আমার সমাজে যে পোশাক, মেয়েদের পোশাক যা আসছে শাড়ি, সেই শাড়ির সাথে যে ব্লাউজ, সেই শাড়ি এবং সেই ব্লাউজে আপনি আমার আমার মা, আপনি আমার বোন, আমার সাথে যে যেই পরিমাণ পর্দা করা দরকার ছিল, আপনি আমার মা বোন, সেই পর্দাটা কিন্তু শাড়ি এবং ব্লাউজের দ্বারা হয় না, কোনো অবস্থাতে হয় না। সেখানেও তার একটা পর্দার স্তর অবশ্যই মেনে চলতে হবে। মাইকের আওয়াজ যেই জায়গা পর্যন্ত যাইতেছে, আমি মা বোনদেরকে এই কথাটা অনুরোধ করব, আপনারা যদি নাকি আল্লাহ পাকের রহমতের যোগ্য হতে চান, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে আদর্শিত হতে চান, তাহলে সেই সেইখানেও আপনি আমার এমন করা যাবে না পেট পিট দেখা যায় এরকম কোনো অবস্থায় পোশাক পরা যাবে না। সময় তো স্বল্প, এবার আসি পুরুষদের বেলায়। পুরুষরাও দেখা যায় কি, তার পর্দা তো সতর ছিল নাভি থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত, এটাও একটা পর্দা। সে এই নিজের পোশাক পরে হয়তো বেগানা মহিলার কাছে গেল না, পুরুষদের কাছেই রইল, অথবা নিজের মা বোন, নিজের স্ত্রী তাদের সামনে চলাফেরা করলো, সেই ক্ষেত্রে অবশ্যই সেই পুরুষটা তার নাভির নিচের অংশ অথবা এই হাঁটুর উপরের অংশ কখনো খুলতে পারবে না, কখনো খুলতে পারবে না। দেখা যায় এমন কিছু মানুষ দাড়িওয়ালা, দিনদার, নামাজি, মুরব্বী, সব ঠিক আছে, গায়ে গেঞ্জি নাই, উদাম চলতেছে। সেই গায়ে গেঞ্জি না পরে উদাম আপনার এই বুক পিঠ দেখানোর মতো যদি পরিবেশ এরকম হয়, এগুলিকেও ডেকে রাখার মতো হয়, তাহলে ডেকে রাখা, এটা তো একটা কি বলে ভদ্রতা, নিজের ফেস্টিস। একজন ভদ্রলোক কখনো খালি গায়ে উদাম বের হবে না, খালি গায়ে কখনো এই লোকটা বাজারে যাবে না, যদিও তার একটা সুন্দর দামি একটা লুঙ্গি তার পরা থাকতে পারে, কিন্তু খালি গায়ে বের হবে না। এটা তার একটা ভদ্রতার একটা পরিচয়। এটা বাদ দিলাম। দেখা যায় এরকম হয় যে একজন মানুষ বের হয়েছে, তার লুঙ্গি পরেছে, নিচে নামতে নামতে একেবারে এই নাভির নিচে চলে আসছে। এটাকে গুনার কাজই মনে করে না সমাজের মানুষগুলো। দিনদার, দাড়িওয়ালা, নামাজি, পাক্কা মুরব্বিও হয়ে গেছে, বয়সও ভালো হয়ে গিয়েছে, লুঙ্গি যে তার নিচে নামতে নামতে নাভির নিচে চলে গেল, সেই কথাটা উনি পরোয়াই করে না, চিন্তাই করে না যে আমার এটার দ্বারা আমার গুনাহ হচ্ছে। যারা নাকি কৃষি কাজ করেন, দেখা যায় লুঙ্গি পরে যাচ্ছেন, গ্রামের ভাষায় বলে লেংটি পরা, লেংটি, লেংটি পরেন। এই লেংটি পরে আপনি কাজ করতেছেন, পানিতে নামতেছেন, দেখা যায় লেংটি পরে নেমে গেছেন। এই যে লেংটি পরে নেমে গেলেন, আপনার হাঁটু খুলে গেল, কেউ দেখুক আর না দেখুক, আপনার মনে করতে হবে এই কথাটা যে আমার এই ফরজ উদাম হয়েছে, খালি হয়েছে, আমি আল্লাহ পাকের কাছে ধরা পড়ে যাব। আমি কেন ফরজকে খালি করলাম? আমি কেন আমার এই এই হাঁটুর উপরে কেন কাপড় উঠালাম? এরপরে ধরেন আরেকটা জিনিস থাকে, অনেক সময় দেখা যায় পুরুষরা গোসল করতে যায়, সেই গোসল করতে যাওয়ার পরে গোসলের সময়ে তার এই হাঁটু, তার পেট পিঠ এগুলির কোনো তোয়াক্কা করেই না, তোয়াক্কা করেই না। আমি তো একজনের সাথে যখন বলতেছিলাম, উনি তো লজ্জাস্কর কথা মানে বলে যে আমি যখন শহরের বাড়িতে যখন নাকি গোসল করে, বলে যে গোসলের সময় তো গায়ে কাপড়ই রাখি না। নাউজুবিল্লাহ বলবেন না নাউজুবিল্লাহ? দরজা সব লাগানো, কেউ দেখতেছে না। আপনাতে আপনাকে অবশ্যই এই কথা ভাবতে হবে, আমি মুসলমান, আমাকে আমার আল্লাহ দেখতেছেন। আমি যেখানেই থাকি না কেন আমাকে আমার আল্লাহ দেখতেছেন। ওহুয়া মাকুম আইনামা কুনতুম, আল্লাহ পাক বলেন সেই ব্যক্তিটা যে জায়গায় থাকুক না কেন, একজন মানুষ যে জায়গাতেই তিনি থাকুক, ওয়া ইন কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, যদি তিনি একেবারে সীসা ডালা প্রাচীরের ভিতরেও তিনি থাকেন, এরপরেও কিন্তু আমার আল্লাহ পাক দেখতেছেন। এই স্বীকার আপনি আমাকে করতেই হবে, ইহা ইমানের অঙ্গ, এই বিশ্বাস করা। হ্যাঁ, আমার সেই সতর্কে এমন অবস্থায় কখনো রাখা যাবে না যখন নাকি দেখা যায় যে আমার সতর খুলে গিয়েছে, কোনো পরিস্থিতিতেও আমার হাঁটুর নিচের অঙ্গ, হাঁটু পর্যন্ত, হাঁটুর উপরের অংশ এবং নাভির নিচের অংশ কখনো খালি করা যাবে না, খোলা যাবে না। আর ভদ্রতার খাতিরে তো খালি গায়ে বেরো হওয়া যাবে না। ভদ্রতার খাতিরে একজন মানুষ, যারা নাকি সম্মানী মানুষ, তারা খালি গায়ে ঘরের বাহিরে কখনো যাবে না, যাওয়ার প্রশ্নই ওঠে না। আমার তো মনে পড়ে না আমি জীবনে কখনো, ছোটবেলার কথা বাদ দিলাম, খালি গায়ে রাস্তায় হাঁটছি গ্রামের বাড়িতেও, আমার মনে পড়ে না। তো এই এই বিষয়গুলো আপনি আমরা সাধারণত শরীয়তের কোনো বিষয় মনে করি না। দেখা যায় আরেকটা শ্রেণী আছেন, বলতেই হয়, মসজিদে আসেন, নামাজও পড়েন, ভালো, প্যান্ট একটা পরেন, প্যান্টের হাই বলে ইহাকে, হাই মাঝের অংশটা এটা খাটো সামান্য, যার কারণে প্যান্ট নাভির উপরে উঠানো যায় না। অনেক লোক দেখেছি আমি, তারা কিনা প্যান্ট পরেই না, প্যান্ট নিজের হাতে বানানো ছাড়া পরেই না, যেই প্যান্টটা নাকি হাত কম নাভির উপরে পর্যন্ত আনতে পারে না, সেই প্যান্ট ওনারা কিনেই না, ব্যবহারই করে না। সেই প্যান্ট যখন পরলো, দেখা যায় খাটো প্যান্ট, গেঞ্জি, একটা ছোট গেঞ্জি দিয়ে কোনো মতো তার এই প্যান্টের চার আঙ্গুল নিচ পর্যন্ত গেঞ্জি আসলো, ভালো কথা। উনি যখন এইভাবে প্যান্ট এবং গেঞ্জি পরে মসজিদে আসে, যারা নাকি বাহিরে চলে এদের তো মানে এমন বিশ্রী, কি বলবো, মানে পিছনের অংশ পুরোপুরি দেখা যায়, সম্পূর্ণ দেখা যায়, এমন খালি হয়ে গেছে গেঞ্জি, এমন উপরে ছোট শর্ট গেঞ্জি, মানে এটাকে যারা দেখতেছে তারাও কিছু মনে করে না, আর যারা নিজে পরে কাজ করতেছে, চলতেছে ফিরতেছে, ড্রাইভিং করতেছে, বিভিন্ন কাজে লিপ্ত আছে, লেবার, এরা এটাকে কিছুই মনে করে না। আরে আপনি লেবার হন, আপনি হন না লেবার, আপনি একজন নিম্নমানের মানুষ হন, আপনি একজন নিম্নমানের মানুষ হন, এই জন্য কি হয়েছে? আপনার তো এটা করা দরকার ছিল। যত নিম্নমানের হন, এই যে আজকে দেখে আসলাম, নাউজুবিল্লাহ বলা দরকার আগেই, এই এই যে তৃতীয় লিঙ্গের মানুষ হিজড়া যারা, ওরা ওদেরকে মনে করে যে আমরা কিছুই না, আমাদের পর্দার দরকারই নাই। হিজড়া হোক, হুজরা, হিজড়া দুই শ্রেণীর, একটা হয়তো পুরুষ থেকে, আরেকটা হয়তো মহিলা থেকে, প্রত্যেকেরই তার একটা শ্রেণী অবশ্যই আছে। হিজড়া কারা? যারা নাকি মানুষের স্বাভাবিক অবস্থানের অবস্থানে নাই। নারীরা তার নারী হিসেবে যে যেই পরিমাণ ক্ষমতা থাকার সব ক্ষমতা তার নাই। পুরুষরা পুরুষ হিসেবে যেই পরিমাণ ক্ষমতা থাকার সব ক্ষমতা আল্লাহ পাক তাকে দেয় নাই। এটা হিজড়া কেন, একজন সাধারণ মানুষেরও তো দেখা যায় একজন মহিলা তার সন্তান হয় না, সন্তান হয় না, একজন পুরুষও তো দেখা যায় এরকম পুরুষত্বহীন হয়ে গেছে, এরকম তো আছে, এটা তার আলাদা একটা বিষয়। কিন্তু পুরুষ এবং নারী এই দুইয়ের বাইরে আর একটা কোনো শ্রেণী নাই। সমাজে হয়তো আমরা এটাকে ভাগ করেছি, দুইটা শ্রেণী করেছি, পুংলিঙ্গ স্ত্রীলিঙ্গ করেছি, একটা পুরুষ আর একটা নারী ভাগ করেছি, ঠিক আছে, কিন্তু আল্লাহ পাকের কাছে দুই শ্রেণী, হয় পুরুষ না হয় মহিলা, দুইটার একটা। সে যদি মহিলা কাতারের হয়ে থাকে, তার অন্যান্য ক্যাপাসিটি, শারীরিক ক্যাপাসিটি যা সব যদি আল্লাহ পাক না দিয়ে থাকেন, তাই বলে সে মহিলা থেকে পুরুষত্বে এসে গেছে এরকম নয়, তার পর্দা করতে হবে না এরকম নয়, নামাজ পড়তে হবে না এরকম নয়, রোজা রাখতে হবে না এরকম নয়, বরং সে সম্পূর্ণ নারীর কাতারে একজন, ঠিক তেমনিভাবে একজন পুরুষও যদি এরকম তৃতীয় লিঙ্গের থাকে, সেও একই কাতারের। এই যে বেপর্দাভাবে এইভাবে রাস্তায় চলে ফিরে, বেপর্দাকে এটাকে উলঙ্গই বলা যায়, হিজড়াদেরকে উলঙ্গই বলা যায়, তাদেরকে কে বোঝাবে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ বাংলাদেশে এখন দাওয়াত তাবলিগের মাধ্যমে তাদের পিছনে শ্রম দেওয়া হচ্ছে, শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। যার কারণে দেখা যায় অনেক হিজড়ারাও এই দিনের পথে আইসা গেছে, দিনের দিকে আসতেছে। আমাদেরও উচিত আমাদের আশপাশে যদি এরকম কেউ থাকে, আমাদের উচিত আমার পরিবারের যদি কেউ থাকে তাদেরকে দিনদারিয়ত বোঝানো। যাক, আমি যেই কথা বলতে চেয়েছিলাম যে আল্লাহ পাকের রহমতের যোগ্য যদি আপনি আমাকে হতে হয়, ইহা একটা খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট।
গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, আমার আমাকে পর্দার ভিতরে রাখা। পর্দার মানে শুধু আমরা মনে করি এটা যে নারীরা বাহিরে যেতে পারবে না, এটাই শুধু পর্দা। আরেকটা শ্রেণী মনে করে যে নারীরা শুধু বুরকা পরে বাইরে গেছে, পর্দা হয়ে গেছে, আর পর্দার দরকার নাই। নিজের ফ্যামিলিতে থাকা অবস্থাতেও অবস্থাতেও আমার পর্দার সেই বিষয় রয়েছে। আমি যা বললাম আমার ভাই বোনদের সাথে কেমন পর্দার দরকার, আমার পুরুষ ভাইরা যারা আছি আমাদেরও এরকম অবশ্যই আমাদের পর্দার স্তর রয়েছে। আমি যত কঠিন পরিস্থিতিতেই থাকি না কেন, আমার কোনো অবস্থাতে কোনো সময়েও, সেই সময়ের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ গোপন কিছু সময়ও থাকতে পারে, সব এক অবস্থানে, সবগুলি একই পরিস্থিতিতে আপনি আমার সেই নাভি থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত কোনো অবস্থাতেও খোলা যাবে না। ইঙ্গিত দিয়ে দিলাম শুধু, কোনো অবস্থাতেও যত পরিস্থিতি আমার উপরে আসুক না কেন, আমি নাভির নিচ নাভি থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত আমি খুলতে পারবো না। কোনো পর্যায়ে এরকম হতে পারে যেখানে নাকি খোলার কোনো, না খুলে কোনো গতি নাই, সেটা হলো মেডিকেল সায়েন্সের বিষয়, এটা হলো রোগ অসুস্থতার বিষয়, এটা হলো একটা একটা মাজুরিয়তের বিষয়। যেমন মনে করেন কোনো ডেলিভারির বিষয়, যেমন মনে করেন কোনো অপারেশনের বিষয়, সেগুলো হলো ভিন্ন, সেগুলো এটার মধ্যে আনা যাবে না। এটা তো হলো জীবনে কোনো একটা মুহূর্তে হইল, জীবনে কোনো একটা সময়ের জন্য হলো, এক ঘন্টা দুই ঘন্টার জন্য, একদিনের জন্য হইল, সেটা তো ভিন্ন বিষয়। বাকি পরিস্থিতিতে আমাকে অবশ্যই, আমি পুরুষ হলে আমার এই নাভির নিচে কখনো আমি নামাজে দাঁড়াইলাম, রুকুতে যাওয়ার পর দেখা যায় গেঞ্জি উপরে উঠে গেল আর প্যান্টের ইয়ে তো নিচেই আছে, এটা তো অটোমেটিক নিচে আগে থেকেই আছে, এটা তো উঠানোর উপায়ই নাই, একে তো নিচেই, দ্বিতীয়ত যখন একটু নুইলেন আরও নিচে টান লাগলো, দেখা গেল কি আপনি আমার পর্দা তো গেল গেলই, পর্দা তো আগেই নাই। এখন যে পরিস্থিতি হয়েছে একেবারে মানে শেষ বর্ডার পর্যন্ত নজরে এসে যায়, আরেকজনের দৃষ্টিতে এসে যায়, কেউ দেখুক আর না দেখুক, দৃষ্টিতে আসুক আর না আসুক, আমি তো আমাকে তো আমার আল্লাহ পাক দেখতেছেন। দ্বিতীয়ত যদি এই অবস্থা নামাজে হয় তাহলে নামাজ বাতিল, নামাজ হবে না, নামাজ হওয়ার কোনো সুযোগ নাই, কারণ তার ফরজ খালি হয়ে গেছে, ফরজ খুলে গেছে, সতর খুলে গেছে। এই অবস্থায় যদি এক আঙ্গুলও সামান্যতম জায়গাও যদি উলঙ্গ হয়ে যায়, খালি হয়ে যায়, মনে করেন পিছন সাইড দিয়ে গেঞ্জি উপরে ওঠার কারণে নাভির পরিমাণের নিচ পর্যন্ত একটু জায়গা খালি হয়ে গেছে, এক ইঞ্চি বা আধা ইঞ্চি, আপনার কিন্তু নামাজ হবে না। এই অবস্থাতে নামাজ হবে না। আরেকজন যদি দেখুক আর না দেখুক, আমার আল্লাহ পাক দেখতেছেন, সেই হিসাবে সতর খোলার কারণে আমার সেই গুণও আমার আমার উপরে আসতেছে।
এই জন্য আপনি আমি মুসলমান হওয়ার পরে আপনি আমার আদর্শ, আপনি আমার চরিত্র একমাত্র আল্লাহ এবং আল্লাহ আল্লাহ পাকের রাসুলের রাসুলের আদর্শ, রাসুলের চরিত্র সব সাইডে যতক্ষণ পর্যন্ত আপনি আমার মাঝে না আসবে ততক্ষণ পর্যন্ত আমি জান্নাতের বু বাতাস পাওয়া আমার জন্য কঠিন হয়ে যাবে। আল্লাহ পাক রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, এই আয়াতের উপরে বেশ কয়েক সপ্তাহ যাবতে এক একটা পয়েন্ট নিয়ে আলোচনা হইতেছে যে রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন কোনো সাইট নাই, খুলুকে আজিম চরিত্রের সর্বোচ্চ স্তর রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেওয়া হয়েছে। তার মানে এমন কোনো একটা সাইট পাওয়া যাবে না যেই সাইডে আপনি আমার গ্রহণ করার মতো, নিজে চলার মতো কোনো পথ, কোনো তরিকা, কোনো সিস্টেম, কোনো নিয়ম আমি পাইতেছি না, এরকম হবে না। এই জন্য আপনি আমার প্রত্যেকটা পয়েন্ট জেনে রাখা দরকার। আমরা যখন নাকি সমাজে স্বাভাবিক কাজ করি, পুরুষরা যখন স্বাভাবিক কাজ করি, তখন অবশ্যই এটা খুব লক্ষ্য রাখা দরকার যাতে আমার ফরজের তরক কখনো না হয়, সতর যেন কোনো অবস্থাতেও খুলে না যায়। মা বোনদেরকেও আমি বলবো, বাহিরে তো পর্দা করেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, যারা নাকি একদম পর্দা করে না তারা তাদের জিন্দেগির বিষয় ভিন্ন ধরনের। তারা তো নিজেদেরকে যত পরহেজগারি মনে করুক, তারা পরহেজগারির কাতারেই আসতে পারবে না। তাদের মুআমালা আল্লাহ পাক কী করবেন জানি না, আমাদের দ্বারা বলা তো সম্ভব না যে জান্নাতে যেতে পারবে না, তাদের মুআমালা আল্লাহর কাছে। কিন্তু আমরা যারা নাকি একটু দিনদার, তারা ঘরের ভিতরে পর্যন্ত আমার ছেলে হোক, আমার ভাই হোক, হ্যাঁ, তাদের সামনেও আমার স্বাভাবিক যে যত্রতত্র যে যেভাবে ইচ্ছা সেইভাবে আমার শরীরকে রাখা যাবে না। আল্লাহ পাক আপনি আমাকে আমল করার, বুঝার, মানার, দিনদারিয়তের উপরে চলার তৌফিক দান করুন, বলে আমিন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের বড় দয়া, বড় মেহেরবানি যে আল্লাহ পাক আপনি আমাকে এত গরমের ভিতরেও যথেষ্ট পরিমাণ সুখে রেখেছেন, শান্তিতে রেখেছেন, শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আজকে থেকে নিয়ে পঞ্চাশ বছর পূর্বের অবস্থান এমন ছিল যে গ্রামে গঞ্জে কেন শহরেও বিদ্যুতই ছিল না। যদিও কোথাও শহরে বিদ্যুৎ ছিল পঞ্চাশ বছর আগে, সবার ঘরে ঘরে সবার মাথার উপরে ফ্যান ছিল না, এসি তো প্রশ্নই আসে না। এখন আলহামদুলিল্লাহ গ্রামে গঞ্জে পর্যন্ত এত গরমের পরেও আল্লাহ পাক দেখেন আপনি আমার সুখের সামানা কি পরিমাণ তৈরি করে দিয়েছেন। আজকে আপনি আমার অর্থের অবা অবস্থান দেখেন, আজকে থেকে পঞ্চাশ বছর পূর্বের যে আর্থিক অবস্থান ছিল, শুকরিয়া আদায় করেন। মানুষের সংখ্যা পঞ্চাশ বছরের পরে এত গুণ বাড়ার পরেও কোনো মানুষের সেই সেই অনটন আর নাই, সেই দুঃখ দুর্দশা আর নাই। চিকিৎসার ক্ষেত্রে বলেন আল্লাহ পাক কি পরিমাণ সুখ দিয়ে রেখেছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এত সুখ পাওয়ার পরে যদি আমরা শুধু অর্থগুলোকে, সম্পদগুলোকে নিজের জন্যই রেখে দেই, তাহলে এটা আল্লাহ পাকের কাছে সম্পূর্ণরূপেই নেয়ামতের নাশুকুর গোলাম হিসেবে, বান্দা হিসেবে আমরা পরিচিত হয়ে যাব। এই জন্য আমি অনুরোধ করব, আমরা বৈশাখ মাস আসছে, এই মসজিদে আমি বলছিলাম গত সপ্তাহে বৈশাখ মাসে কি পরিমাণ ধান হইতো। যদিও আগের মতো এখন বস্তা নিয়ে ঘরে ঘরে যাওয়া হয় না। আপনার যদি দেওয়ার ইচ্ছা থাকে, আপনি আপনার কাছে আসলে পরে দিবেন, না আসলে দিবেন না, এটা তো আপনার হইল না কথাটা। আমরা যতটুকু পারি মসজিদে ধান দিই, অথবা ধান বিক্রি করে আমার ফসলের একটা অংশ, ধান বিক্রি করে একটা অংশ মসজিদে দিয়ে দেই। দিয়ে মনে করেন আমি নিয়ত করছিলাম এক মণ ধান দিব, আধ মণ ধান দিব, ঠিক আছে, আধ মণ ধান বাজারে বিক্রি করে ফেলেন, নিয়ে আসতে পারতেছে না, বিক্রি করে টাকাটা মসজিদে দিয়ে দেন যে আমার ফসল পেয়েছি, শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ, এই টাকাটা আমি মসজিদের জন্য বাজেট করে দিলাম, মসজিদে দিয়ে দেন। আল্লাহ পাক আপনি আমাকে তৌফিক দিন। বাকি আমরা যারা নগদ টাকা নিয়ে আসছি।